প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে 11তম অধ্যায় জাগো তবে অরণ্য কন্যারা এর অনুশীলনী থেকে 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা 11তম অধ্যায় 2 নং সৃজনশীল প্রশ্ন। সিডরে খবর শুনে মিথিলার ভীষণ মন খারাপ। প্রাকৃতিক দুর্যোগ, মানুষের ঘরবাড়ি হারা, খাবার নেই, কি ভীষণ বিপন্ন মানুষ, অথচ এর জন্য মানুষই অনেকটা দায়ী। মানুষ গাছ কেটে বন উজাড় করছে, ফলে বৈশ্বিক উষ্ণতা বাড়ছে। এইসব দেখে মিথিলা অনুভব করে একটা কিছু করবে। সে তার বন্ধুদের নিয়ে বাড়ির খালি আঙিনায় ছাদে গাছ লাগানোর জন্য মানুষকে সচেতন করে তোলে। তাছাড়া গাছ কেটে বন উজাড় করার বিরুদ্ধে সে প্রতিরোধ গড়ে তোলে। সেভাবে এই সুন্দর বনই অনেক বেশি ক্ষতির হাত থেকে আমাদের বাঁচিয়েছে। মিথিলা স্বপ্ন দেখে ফুলে ফলে ভরা সবুজ সতেজ প্রকৃতির। প্রথম প্রশ্ন, কবি সুফিয়া কামাল এখন আর কিসের গান শুনতে পান না? দ্বিতীয় প্রশ্ন, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি বলতে কবি কি বুঝিয়েছেন? তৃতীয় প্রশ্ন, মিথিয়ার মন খারাপের বিষয়টির সাথে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কোন দিকটি মিল খুঁজে পাওয়া যায় ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, মিথিয়া যেন কবির সেই অরণ্য কন্যা উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কবি সুফিয়া কামাল এখন আর কিসের গান শুনতে পান না? কবি সুফিয়া কামাল এখন আর ফুল ফসলের গান শুনতে পান না। দ্বিতীয় প্রশ্ন ছিল, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি বলতে কবি কি বুঝিয়েছেন? ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি বলতে কবি বৃক্ষ নিধনের কারণে ভীত ও ক্ষুধার্ত সাধারণ মানুষের ভয়ার্ত অভিব্যক্তিকে বুঝিয়েছেন। নানা কারণে পৃথিবীর মানুষ প্রতিনিয়ত বৃক্ষ নিধন করে চলেছে, অথচ এই বৃক্ষ আমাদের খাদ্য চাহিদার পাশাপাশি কিছু মানসিক চাহিদাও পূরণ করে। প্রকৃতিতে ফুল ফসলের সম্ভার কমে যায়, মানুষের অস্তিত্বের মুখে পড়েছে। আপন অস্তিত্ব বিলীন হওয়ার আশঙ্কায় মানুষ তাই ভীত। মানুষের ওই অভিব্যক্তিকেই কবিতায় ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি এই শব্দগুলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
তৃতীয় প্রশ্ন ছিল, মিথিয়ার মন খারাপের বিষয়টির সাথে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কোন দিকটি মিল খুঁজে পাওয়া যায় ব্যাখ্যা করো। মিথিয়ায় মন খারাপের বিষয়টির সাথে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কবি হৃদয়ের ব্যথাতুর দিকটির মিল খুঁজে পাওয়া যায়। জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় দেখা যায় নির্বিচারে মানুষের বৃক্ষ নিধন কবিকে ব্যথিত করে তোলে। কবি চারিদিকের বৃক্ষ শূন্যতা, ফসলহীনতা, পাখির কলরবহীন আর ক্ষুধার্ত ভয়ার্ত মানুষের সম্মিলনে গঠিত পরিবেশ দেখে শঙ্কিত। কেননা এভাবেই অবাধে বৃক্ষ নিধন চলতে থাকলে প্রাকৃতিক পরিবেশের বিপর্যয়ে বিপন্ন হবে মানুষের অস্তিত্ব। তাই কবিতায় মাধ্যমে পরিবেশের প্রতি কবির গভীর মমত্ববোধ ফুটে উঠেছে। উদ্দীপকে দেখা যায় সিডরের খবর শুনে মিথিয়ার মন খারাপ, কেননা প্রাকৃতিক দুর্যোগে মানুষের ঘরবাড়ি হারায়, অনাহারে থাকে, আর তার মতে এজন্য মানুষই অনেকটা দায়ী, কারণ মানুষ বন কেটে উজাড় করায় বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পেয়েছে বলেই সিডরের মতো মহা দুর্যোগ দেখা দিয়েছে। সুতরাং বলা যায় প্রকৃতির প্রতি মনুষ্যত্বার প্রবল অনুভূতি প্রকাশ পেয়েছে কবিতার কবি এবং উদ্দীপকের মিথিয়ার মাঝে। সর্বশেষ প্রশ্ন ছিল, মিথিয়া যেন কবির সেই অরণ্য কন্যা উক্তিটি যথার্থতা মূল্যায়ন করো। মিথিয়া যেন কবির সেই অরণ্য কন্যা উক্তিটি সঠিক। জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কবির প্রকৃতির প্রতি গভীর মমত্ববোধের বহির্প্রকাশ ঘটেছে। নির্বিচারে পৃথিবীর মানুষ বৃক্ষ নিধনের ফলে প্রকৃতি হয়ে উঠেছে ফুল ফসলহীন, কবির কণ্ঠে নেই গান, বরং চারপাশের সবুজ প্রকৃতির বিলীন হওয়া দেখে তার মন দুঃখ ভারাক্রান্ত। অস্তিত্ব বিপন্ন হওয়ার আশঙ্কায় মানুষ হয়ে পড়েছে ভীত শঙ্কিত। আর সমস্ত কিছু দেখে কবি ব্যথিত ভারাক্রান্ত চিত্রে অরণ্য কন্যা বৃক্ষদের জেগে ওঠার আহ্বান জানিয়েছেন। উদ্দীপকে মিথিয়ার দেখা যায় সিডরের খবর বিপন্ন মানুষের কথা চিন্তা করে সে ব্যথিত হয়, আর এই কারণ অনুধাবন করে সে তার বন্ধুদের নিয়ে বৃক্ষরোপণ অভিযানে নেমে পড়ে। তাছাড়া বন উজাড় করার বিরুদ্ধে সে প্রতিরোধ গড়ে তোলে, আর এভাবে সে কবির মতো স্বপ্ন দেখে ফুলে ফলে ভরা শ্যামল সবুজ প্রকৃতির, যা আমাদের রক্ষা করবে বিপন্নতার হাত থেকে।
কবি অরণ্য কন্যা বৃক্ষদের আহ্বান জানিয়েছেন পৃথিবীকে সবুজে শ্যামলে ফুলে ফলে ভরিয়ে দেওয়ার মাধ্যমে আমাদের অস্তিত্বকে বিপন্নতার হাত থেকে রক্ষা করতে। উদ্দীপকের মিথিয়া সিডরের ভয়াবহতা অনুধাবন করে অরণ্যকন্যাদের বৃক্ষদের জেগে উঠতে বলেছে। পৃথিবীকে সবুজে শ্যামলে ফুলে ফলে ভরিয়ে দেওয়ার মাধ্যমে আমাদের অস্তিত্বকে বিপন্নতার হাত থেকে রক্ষা করার জন্য সে কবির আহ্বানে সাড়া দিয়েছে। সুতরাং বলা যায় মিথিয়া যেন কবির সেই অরণ্যকন্যা উক্তিটি সঠিক ও যথার্থ। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।